ও গাঙ্গুলিদা, এই আইটেমটা ভালো লাগবে? লাগবে না মানে? এমন চেটে পুটে খাবে যদি কাগজের থালা হয় না, সে ফুটো হয়ে ডাইনিং টেবিলের প্লাস্টিক বেরিয়ে আসবে, তবুও চাটা ছাড়বে না, খাবে না। আরে রান্নার তো মেন জিনিস হলো কি ফোড়ন দেবো আর কোন মশলা কখন কতটা দিতে হবে। এটাই ঠিকঠাক আইডিয়া করে নিয়ে খৈনি পাতাকে রান্না করে দিলেও লোকে শুটকি মাছ বলে ভেবে চেটে পুটে খেয়ে নেবে। তবে আবার বলে বসো না যে আইটেমটা দেখাও, না হলে সত্যযুগ থেকে হাতের তালুতে খালি চুন দিয়ে রান্না করে যে মুখে এক ঘন্টা রেখে দিচ্ছে তাদের কি হবে? আর সব থেকে বড় কথা হলো, রোজ কি কেউ খায় নাকি ইলিশ মুরগি খাসি? তাহলে বাজারে কি করতে আসবে এইসব মায়ের বয়সী মাসি? আর এনাদের কাছেই হালকা দামের মধ্যে যা যা আইটেম পাওয়া যায় একটু রসিয়ে কষিয়ে রান্না করতে পারলেই এক মাসের জন্য নিয়ে আসা চালের বস্তাটা কুড়ি দিনেই ঝেড়ে সাইড করে দিতে হবে। তো দেখো আজকে মাসির এই বেলে মাছের মধ্যে কি টাইপের ফোড়ন আর মশলা যায়, আর এইভাবে রান্না করতে পারলে যার পাঁচ গ্রাসে পেট ভরে যেত সেও দেখবে পনেরো গ্রাস খায়। তাহলে কোনোদিন এরকমভাবে বেলে মাছ নিয়ে এসে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে না এবার একটু উলু দাও, গায়ে হলুদ হবে, নুন হলুদ খালি মাখিয়ে দিলেই হয়ে যাবে। এক কিলো মাছের জন্য তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, চার পাঁচটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর সামান্য আদা একটু ডুমু ডুমু করে কেটে ওই ঘূর্ণি মেশিনে বাস পিষে দিলেই হলো। তাহলে হয়ে গেল। এটা এখন এইভাবেই থাক, কড়াইতে তেল গরম করে এবারে মাছ ভাজা চালু। তবে তেল আগে একদম ফুল হিটে গরম করে তারপরে মাছ। তবে মাছটা কিন্তু খুব নরম মাছ, একদম এক মাসের বাচ্চাকে যেরকম তুলু তুলু করে নাড়াচাড়ি করতে হয় ঠিক সেরকম তুলু তুলু করে নাড়িয়ে চাড়িয়ে ভালো মতন ভেজে তুলে নিতে হবে। মাছ ভাজার অধ্যায় শেষ হয়ে গেলেই বাস এবারে আলু ভাজার অধ্যায় চালু। মাছের আলু যেরকম লম্বা লম্বা করে কাটে সেরকম কেটে তেলের মধ্যে দিয়ে খালি হালকা ভাজা ভাজা স্পট চলে আসলেই এবার তেল ছেঁকে তুলে নিলেই আলু ভাজার অধ্যায় শেষ। এইবার মেন খেলা চালু, কি ফোড়ন আর কখন কোনটা। প্রথমেই দু তিনটে শুকনো লঙ্কা, তারপরেই এক চামচ পাঁচ ফোড়ন, সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে একদম পুড়িয়ে দেওয়া যাবে না, তারপরেই টমেটো পেঁয়াজের পেস্ট। এর মধ্যে এখন আন্দাজ করে নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনে গুঁড়ো আর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে একবার ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে হাফ চামচ মতো হিং। আশ্চর্য হয়ে গেলে নাকি? আরে দুনিয়ায় এরকম অনেক ঘটনা আছে যেগুলো প্রথম দেখলে আশ্চর্যই লাগে। তবে আজকের পর থেকে ইউটিউব ফেসবুকে মাছের রেসিপি সার্চ করলেই দেখতে পাবে হিং দিয়ে দিয়েছে আগে। তবে আপনারা কিন্তু গরম তেলের মধ্যে হিংটা দিয়ে দিয়েন না, যেই সময় দিলাম সেই সময় দেবেন। কাজের কথা বলতে বলতে মশলা কষিয়ে মশলা থেকে তেল বেরিয়ে গেছে, এবার দিয়ে দাও আলু, দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল। তবে একদম কোমর পর্যন্ত না, একটু মাখা মাখা টাইপের হবে, হাঁটু টাইপের দিলেই যথেষ্ট। বাস এবারে ভালো করে মেশাও আর ঢাকনা দিয়ে আলুটাকে সেদ্ধ করো। পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে দিলেই ঝোলের সাইডে যখন এরকমভাবে তেল দেখা যাবে তার মানে ঝোল পুরোপুরি রেডি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে মাছের পিস, বাস হালকা করে মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে তারপরে কুচনো ধনে পাতা দিয়ে ঢাকনা দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে ভাত পাতে নাও। এবারে ঝোল আলু দিয়ে ভালো করে মেখে মুখে মুখে দাও ঠেলে, নিয়ে নাও অল্প একটু বেলে, অসম্ভব মারাত্মক টেস্ট পাবে। এবার বিশ্বাস করে এরকমভাবে বানাতে পারলে ভালো, না হলে সেই মান্ধাতা আমলের রেসিপিরই টেস্ট পাবে।